তোমরা সবাই আজকের খেলার জন্য রেডি?
রেডি।
তাহলে আজকে শুরু হচ্ছে মা আর মেয়ের মধ্যে কম্পিটিশান, ঠিক আছে? খেলার নাম হচ্ছে লুডোর দান ফেলো আর কাপ কমাও। যে সব কটা কাপ কমিয়ে নিতে পারবে সে হবে উইনার, আর তার জন্য আছে প্রাইজ, যেটা খেলার শেষে আমরা রিভিল করব। তাহলে এখন আমরা খেলা শুরু করছি। তাহলে এবার বলো প্রথম কে লুডোর দান ফেলবে?
আমি।
আচ্ছা, মানে বাচ্চা থেকে শুরু, বেবি থেকে শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এই বালতির মধ্যে চলে গেল দুই, দুটো কাপ কমিয়ে দাও।
দুই,
বাহ, প্রথমে একটা ছোট দান দিয়ে শুরু করা হলো। এবার মায়ের পালা। চার, প্রথম দানেই চার। এবার আবার মেয়ের দান, এই তো চার, চার পড়েছে। তিন, চার, চারটে কাপ কমিয়ে দেওয়া হলো, ঠিক আছে। এবার মায়ের পালা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। তিন, তিনটে কাপ কমিয়ে দাও, এক দুই তিন। আচ্ছা, এবার আবার ঘুরে চলে এলো মেয়ের কাছে। চার, এ তো চারের বন্যা বইয়ে দিচ্ছে, শুধু বাউন্ডারি আর বাউন্ডারি।
ওরে বাবা রে, কতগুলো হয়ে গেল।
কারুর এখনো পর্যন্ত ছক্কা পড়েনি। বুবু, এবার তোমার পালা। চার, এ তো মানে শুধু আইপিএল এর ম্যাচ হচ্ছে মনে হচ্ছে। চার, তাহলে একজনের পাঁচ লাগবে তাহলে উইনার, নাহলে আর একজনের চার লাগবে। পাঁচ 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 পাঁচ, দুই, এ বাবা দুই, দুটো কাপ কমিয়ে দেওয়া হলো।
দুই, দুই,
দুই, দুটো কাপ কমিয়ে দাও। আচ্ছা, এবার খেলা শেষ পর্যায়ে চলে এসছে। তিন আর দুয়ের মধ্যে
কি হবে রে, কি হবে?
ছয়।
ছয় হলো না, হলো না, হলো না, ছয় নয়, তোমাকে তিন ফেলতে
হলো না, হলো না তো।
বেশি
হবে।
এবারে কি হবে রে মাম্মা? মামা তো ভয় লাগছে। দুই আছে, দুই পড়ে যা ভগবান, দুই পড়ে যা। ইস, তিন
তিন,
হলো না,
হলো না
মেয়ের
এটা আমার লাগবে।
রে, হলো না।
দানটা মায়ের পড়লো, এবার মেয়ের খেলা।
কি হবে রে?
দুই, দুটো পয়েন্ট কমিয়ে দাও।
দুই,
এবার মেয়ের লাগবে হয় এক, নাহলে বুবুর লাগবে দুই।
দুই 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 দুই।
দুই, তাহলে উইনার মা আজকে উইনার।
আজকের উইনার আমি। দুই পড়েছে।
ইয়ে মাম্মা,
তাহলে তোমার জন্য কি গিফট আছে? তাহলে পুরস্কারটা বলেছিলাম যেটা লাস্টে রিভিল করা হবে, সেই পুরস্কারটা এখন দিচ্ছি। সেটা হচ্ছে ট্রে ভর্তি chocolate and cake, chocolate cake R lozenges. তা এই গিফটটা বুবুকে আমি দিয়ে দিলাম। এবার বুবু যদি মেয়ের সাথে শেয়ার করে তো করবে।
অবশ্যই অবশ্যই আমি তোমাকে এটা গিফট করছি, এটা তোমাকে আমি গিফট করছি। খেলাতে হার জিত আছে, কিন্তু তুমি আমার কাছে সব সময় জিতে আছো, তাই তোমার জন্য এটা গিফট, ঠিক আছে? খুশি?
হ্যাঁ,
চলো তাহলে আজকের খেলাটা খেলে তোমার কেমন লাগলো বলো?
চলো বন্ধ করে দাও।
খুব ভালো,
তাহলে আজকের খেলাটা খেলে তোমাদের কেমন লাগলো দুজনের?
দারুণ,
দারুণ!
Stay tune for next game. এরকম খেলা কি আরও খেলতে চাও?
অবশ্যই খেলতে চাই।
অবশ্যই।
তাহলে অপেক্ষা করো, এরম খেলা আরও আসছে।
তা বন্ধুরা, আজকের খেলা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আর আমাদের পাশে থাকবেন। এইরকম নতুন নতুন খেলা নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা।